আজ জুন বলছি সরকার পর বাংলাদেশ কোন দিকে হাঁটবে তো সেই দিক তখন নির্ধারিত হয়েছিল আঠই আগস্ট যে জনাব ডক্টর ইউমুসুর নেতৃত্বে বাংলাদেশ হাঁটবে একটা সুন্দর নির্বাচন হবে রাষ্ট্রের কিছু পরিবর্তন হবে সংস্কার হবে আর নির্বাচন প্রথম দিকেই আমরা জানতাম যে দুই ডিসেম্বর অর্থাৎ আঠারো মাসের বেলায় নির্বাচন হবে এমনটাই কথাবার্তা তৎকালীন প্রেক্ষাপড়ে ইউনুসের কাছ থেকেও আসছিল তারপর হচ্ছে সেনাবাহিনীর কাছ থেকেও আসছিল নানানভাবে আসছিল কিন্তু যতই দিন গড়াচ্ছে নির্বাচনকে নিয়ে নানান তালবাহানা সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে বিএনপি মনে করছে কৌশলগত ভাবে সরকার লম্বা সময় ধরে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বা থাকার জন্য নানান ফিকির ফিকিরাচ্ছে এই নিয়ে যখন বাজ উত্তপ্ত আপনারা জানেন যে সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে লন্ডনে অপেক্ষা মানে অবস্থান করছেন আর আমি যখন এই ভিডিওটি পাবলিশ করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমান বৈঠকে বসেছেন ওয়ান টু ওয়ান সম্ভবত জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুজনের মধ্যে এই বৈঠকটা হচ্ছে কারণ ওয়ান টু ওয়ান এর মাঝখানে আমরা দেখছি বাংলাদেশ থেকে আমির খসরু সাহেব সহ আরো অনেকেই লন্ডনে গিয়েছেন এই বৈঠককে কেন্দ্র করে তো লন্ডনে এই ওয়ান টু ওয়ান বৈঠকে মিলিত হয়েছেন প্রধান উপদেষ্টা ইউনুস এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর এই তথ্য জানিয়েছে বিএনপি মিডিয়া সেলের সদস্য কবির খান সকাল নয়টায় লন্ডনের পার্ক লেন হোটেল ডোর চেস্টারে প্রধান উপদেষ্টা ওনার সাথে তারেক রহমানের এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে এখানে আলোচনার ইস্যু তো অনেক কিছু বাট এখানে মূল আলোচনা হচ্ছে নির্বাচন আর কিছুই না রাজনৈতিক উত্তেজনা নির্বাচন নিয়ে জটিলতা এবং সরকার ও অন্যান্য দলের টানা পূরণের মধ্যে এই বৈঠকটি চলছে আর এটা নিয়ে সারা বাংলাদেশ আপনারা অপেক্ষা করছেন যে এই বৈঠকের পর ফলাফলটা কি আসে তবে ওয়ান টু ওয়ান হওয়াতে আমার কাছে মনে হয়েছে ভালো হয়েছে হয় কি যে বের হইয়া এক একজন এক একজনের মতন মন গড়া বক্তব্য দিবে তো তার এক সাথে কি আলোচনা হয়েছে কি হবে কারণ আলোচনায় বসে অনেক কথাবার্তা আসবে কিছু অফিসিয়াল কিছু নন অফিসিয়াল খুনশুটি হবে বিভিন্ন কথাবার্তা হবে একটু রাগ উত্তেজনা হইতে পারে কারণ দুজনই আদেশের বর্তমান ভবিষ্যৎ আগামীর ভবিষ্যৎ তো এই মুহূর্তে আইসা এই বৈঠকটার ভ্যালু বুঝতে পারছেন কি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বৈঠকটা ফলপ্রসূ হবে এবং এর মাধ্যমে সরকারের সাথে বিএনপির সম্পর্ক নিবিড় হবে এবং অনিশ্চয়তায় থাকা বিভিন্ন জাতীয় এবং রাজনৈতিক ইস্যুগুলোতেও আজকে এই বৈঠকের পর পরিবর্তন আসতে পারে তবে বিএনপির দাবিটা যতটুকু জানা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেউ কেউ বলছেন যে ফেব্রুয়ারি হলেও বিএনপি মানবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি আবার এখন পর্যন্ত যত বৈঠকের পর তাদের ব্রিফিং আমরা শুনি নাই সেখান থেকে এখন নানান গুজব তথ্য ডালপালা মেলতে পারে তবে যতদিন আমরা এখানে বুঝতে পারছি টোটাল এই আয়োজনের মূল ফোকাস হচ্ছে নির্বাচন এমনকি বিএনপির কাছে কি কি কারণে এপ্রিলে কারণ রমজান মুখোমুখি থাকবে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন হবে সারাদিন রোজারাইকা ভোটার সমাবেশ মিটিং মিছিল সারা দেশে ঝামেলা হবে আবার যারা নির্বাচন করবেন তাদের সোনা ভোটের খরচ বের মানে একটু বাইরে যাবে কারণ ইফতার পার্টি ঘন ঘন হইতে হবে বিশাল আয়োজন বিরিয়ানি এরকম নানান বিষয় আছে তারপরে পরীক্ষা আছে গরমকাল থাকবে সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকবে সেনাবাহিনীকে এতদিন মাঠে রাখা উচিত না এরকম নানান বিষয়গুলা সামনে প্রেজেন্ট করবে তবে এখন এখানে কি হয় আজকের এই বৈঠকের পর সেটা হয়তো আমরা একটু পরেই জানতে পারবো ভালো থাকুন